আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দুর্দান্ত স্বাদের মাত্র 1 কাপ সুজি দিয়ে অপূর্ব এক লাড্ডু তৈরি করে দেখিয়েছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজে তোমরা ওই সুজির লাড্ডুটা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের আমি লাড্ডুটা তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদ লাড্ডুটা আমি তৈরি করি। তার আগে তোমাদেরকে আমি একটা লাড্ডু ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা নরম। তো এটা ঠান্ডা হলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো চলো বন্ধুরা, তোমরা দেখে নাও। এই দারুণ স্বাদের লাড্ডুটা বানানোর জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা একটু ভালো করে গরম করে নেব। তো এদিকে দেখো ঘিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে বা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কাজু বাদাম এভাবে আমি অর্ধেক করে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। তোমরা চাইলে অন্য কিছু বাদামও দিয়ে দিতে পারো। একটু লাল করে আমি বাদামটাকে ভেজে নেব। তো বাদামগুলোকে একটু হালকা করে ভেজেছি। এবার এর মধ্যে আমি কিছু কাজু বাদাম, এই কিশমিশ দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখে দিতে হবে। তো এদিকে আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো দেখো এগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব 1 কাপ সুজি। খুব ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লালচে করে একটু ভেজে নিতে হবে, ঝুরঝুরে করে। তো সুজিটাকে অনবরত নেড়ে নেড়ে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ মতো গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে তোমরা লবণও ইউজ করতে পারো, তো বাট আমি দেবো না। খুব ভালো করে আমি কিন্তু এটাকে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। খুব ভালো করে আবারও এটাকে আমি নেড়ে নেব। খুব সহজভাবে এই লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। তোমরা একবারও হলো বাড়িতে তৈরি করে দেখবে, খুব সহজভাবে কিন্তু তৈরি হয় এটা। তো এটা আমার বাড়িতে একটুভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার এটাকে আমি একটু নামিয়ে রাখবো। এবার বাকি কাজটা করে নেব। তো এটা নামানোর আগে এখানে দিয়ে দেবো আমি এলাচের গুঁড়া, যেটা আমি একদম দিতে ভুলে গেছিলাম। তোমরা চাইলে একেবারে ডাস্ট করেও দিতে পারো। তো আমি এখানে 3টে গোটা এলাচ আমি থেতো করে দিয়েছি মুখটা ফাটিয়ে। তো দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, লাড্ডুটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একটু 1 মিনিট মিশিয়ে নেব এটাকে। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করে নিই। তো এখানে আমি একটা গামলা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ মতো পানি।
খুব ভালো করে এটাকে একটু গলিয়ে নেব। খুব এটা একতার বা দুতারের তৈরি দরকার নেই, একটু জাস্ট গলে গেলেই হবে। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। চিনিটা গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, এই দেখো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এখানে একতার বা দুতারের এটা শিরাটা তৈরি হয়নি, জাস্ট একটা চটচটে শিরা তৈরি হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার সুজিটাকে আমি ওভেনে বসিয়ে দেব। এবার শিরাটাকে আমি ঢালতে থাকবো আর অনবরত একটু নেড়ে নেব। তো দেখো সুন্দরভাবে হয়েছে। তো এভাবে অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু এটা দলা বেঁধে যাবে। তো শিরাটা খুব বেশি কমও হয়নি, বেশিও হয়নি, খুব সুন্দরভাবে হয়েছে। তো এটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে লাড্ডু তৈরির জন্য। এবার ওভেনটাকে আমি বন্ধ করে দেবো। এবার হালকা এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ খুব বেশি গরমে তো আর লাড্ডুটা পাকানো যাবে না। তো এটা হালকা ঠান্ডা করে নিই।
তো এদিকে দেখো লাড্ডু তৈরির জন্য উপযুক্ত ঠান্ডা হয়ে গেছে। এবার এভাবে আমি গোল করে নেব আমি। তো এদিকে দেখো আমি একটা লাড্ডু কিন্তু তৈরি করে নিয়েছি। সেমভাবে সমস্ত লাড্ডুগুলোকে আমি তৈরি করে নেব। আর একটা তৈরি করে দেখাচ্ছি আমি তোমাদের। তো এদিকে দেখো আর একটা লাড্ডু তৈরি করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নিই।
তো সুজির এই লাড্ডুটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা যখন ঠান্ডা হবে আরও দুর্দান্ত সুন্দর লাগবে, খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার হলেও এভাবে বানিয়ে দেখবে। তো চলো বন্ধু, তখন সকলে ভালো থাকো, ফিরে আসবো নতুন কোনো রেসিপি।